পুলিশের স্টিকার লাগানো গাড়ি করে 13 বছর বয়সী এক স্কুল পড়ুয়াকে অপহরণ করার চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার চাকদার রাউতারি হাই স্কুলের সামনে। জানা যায়, ওই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র অঙ্কুশ বিশ্বাস, তার বাবা করোনাতে মারা গিয়েছিলেন। এরপর থেকেই দাদুর কাছে মানুষ ওই কিশোর। ওই কিশোরের মা বাড়ি ছেড়ে চলে গিয়ে অন্যত্র সংসার করে, কিন্তু বাবা আমিও বিশ্বাসের সমস্ত সম্পত্তি ও টাকা পয়সা ছেলের নামে করে দেয় দাদু। এরপর থেকেই আদালতের সমস্ত আইন কানুন মেনে দাদু নাতিকে মানুষ করে।
আরে ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন। আরে ফাঁকা করো, ফাঁকা। আচ্ছা আচ্ছা, সুন্দরবাবু, সুন্দরবাবু, একটা পুলিশের গাড়ি বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল।
আঙ্কেল, আঙ্কেল, তোমাকে তো বাঁচালাম।
আমরা
আঙ্কেল, এই দেখো আঙ্কেল, আমি তোমাকে বাঁচিয়েছি তো।
সুন্দরবাবু, আমি একটা প্রশ্ন করছি আপনাকে সাহেব, বলছি একটা পুলিশের গাড়ি, যে গাড়িটা উনি ভাড়া খাটায়, পুলিশ লিখে, পুলিশে কোনো অবসরপ্রাপ্ত পুলিশ এই গাড়ি চালাতে পারে? এই গাড়ি চালাতে পারে? আচ্ছা, টাকা গাড়ির মধ্যে রয়েছে রে বাবা।
ওটা আমার বেশ্যা মাগিমা, ওটা বেশ্যা মাগিমা।
হ্যাঁ?
বন্ধু হয়।
তোর বন্ধু হয়, তুলে নিয়ে যাচ্ছিল।
বলো বাবা, বলো, বলো, কি হয়েছে বলো।
তুলে নিয়ে যাচ্ছিল।
এই গাড়িতে লোক গেল?
আমি স্কুলে পরীক্ষা দিয়েছিলাম, ভূগোল পরীক্ষা দিয়ে শেষ হয়ে গেছে। এই আন্টি আমাকে চাউমিন খাওয়াতে দিয়ে গেছিল। এবার তখন আমার মা এসে বলছে তার ঠাকুমা মারা গেছে। এবার আমার ঠাকুমা তো মারাই যায়নি।
হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো?
আমি রাউতারি হাই স্কুল।
কোন ক্লাসে পড়ো?
স্কুলে পড়ি, আমি ক্লাস 7-এ পড়ি। আমি রোল 57 আমার, সেকশন বি। আমাকে প্লিজ বাঁচান, নাহলে আমি মরে যাবো।
বলছি কে ধরে নিয়ে যাচ্ছিল? কে এই কে?
একটা সাদা রঙের গেঞ্জি, তার নাম রাজীব দাস।
কে?
তার পরিবার পুরো ঠকবাজ। আমার মার সাথে চুক্তিবদ্ধ করে আমার সব টাকা পয়সা দিতে চাইছে, 50 লাখ আমার বাবা।
তোমাকে এই মুহূর্তে কে নিয়ে যাচ্ছিল?
আমার এই মুহূর্তে ওই লোকগুলো সাদা রঙের গাড়ি নিয়ে এসছে, তার মধ্যে ভিআইপি ট্রাম লেখা আছে।
ও সুন্দরবাবু, আস্তে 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 আস্তে।
আর ওরা আমার যতগুলো টাকা পয়সা আছে সাইন করে সব নিয়ে নিতে চাইছিল। আমাকে প্লিজ বাঁচান।
আচ্ছা ঠিক আছে।
আমি হ্যাঁ, এগুলো না, এগুলো ইনফেকশন আমার ছোটবেলা থেকে গায়ে ইনফেকশন আছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেলেপুকুর পাড়া। না, তেলিপুকুর পাড়া। এখন থেকে আমার বাড়ি তেলিপুকুর পাড়া। আমার বাড়ি তেলিপুকুর পাড়া, কালীতলার ওখানে আমার বাড়ি।
হয়েছে একে ওর বাবা মারা যাওয়ার পরে, ও মারা যাওয়ার পরে, ওর বাবা মারা যাওয়ার পরে আমরা ওকে ত্যায্য মেয়ে করে দিই, ত্যায্য মেয়ে করে দিই।